ক্রিকেটে ফের আলোচনার কেন্দ্রে মাশরাফি বিন মুর্তজা তার সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে শুধু ক্রিকেট অঙ্গনই নয় সরকারের উচ্চ পর্যায়েও আলোচনা চলছে সরকার পক্ষ থেকে আসা ইতিবাচক ইঙ্গিতেই নতুন করে প্রাণ ফিরে পেয়েছে এই আলোচনাটি জানা গিয়েছে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী আসিফ মাহমুদ সাজীব ভুইয়া জাতীয় ক্রিকেট সেটাপে মাশরাফির অন্তর্ভুক্তির বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সম্প্রতি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কোটায় পরিচালকদের নিয়োগ নিয়ে বেশ বিতর্ক তৈরি হয়েছিল সেই কোটায় পরিচালকের নির্বাচন ঘিরে যে বিরোধ দেখা দিয়েছিল শেষ পর্যন্ত তাকে সরিয়ে অন্য একজনকে দায়িত্ব দেয়া হয় বিশ্লেষকদের মতে যদি এই কোটায় মাসরাফির বিন মুর্তজা মনোনীত হতেন তবে পুরো বিতর্কই এরানো যেত এবং বোর্ডের প্রশাসনে স্থিতিশীলতা ফিরতো মাসরাফির প্রভাব কেবল তার অতীত সাফল্যে সীমাবদ্ধ নয় তার নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল এবং দেশের ইতিহাসে প্রথম ট্রাইনেশন সিরিজ জয়ের সাফল্য দেখেছিল আজও জাতীয় দলের অনেক ক্রিকেটার তাকে পরামর্শদাতা হিসেবে মান্য করেন অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন ম্যাচ পরিকল্পনা তৈরির সময় তিনি মাসরাফির সঙ্গে আলোচনা করেন আর তার পরামর্শ তাকে অনেক সাহায্য করে বর্তমান অধিনায়ক নিয়মিত ভাবে তার কাছ থেকে পরামর্শ নেন বলে জানা গিয়েছে এসবই প্রমাণ করে মাশরাফি কেবল সাবেক অধিনায়ক নন বরং দলের ক্রিয়েটিভ চিন্তার এক অনন্য দিক নির্দেশক বিশ্লেষকদের মতে জাতীয় দলের ভেতরে দীর্ঘদিন ধরে অমুকপন্থী ও তমুকপন্থী ক্রিকেটারদের বিভাজন এবং দল নির্বাচনে ব্যক্তি স্বার্থের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এই অচল অবস্থা ভাঙতে মাশরাফি ফি হতে পারেন সবচেয়ে কার্যকর ব্যক্তিত্ব তার নেতৃত্ব গুণ ও প্রভাবী পারে সিন্ডিকেট ভেঙে দলের ভেতরের ঐক্য ফিরিয়ে আনতে তবে তিনি ঠিক কোন পদে আসবেন তা এখনো পরিষ্কার নয় কিন্তু সরকার বিসিবি ও খেলোয়াড়দের পক্ষ থেকে আসা সম্মিলিত ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে খুব শিগগিরই মাশরাফি বিন মোর্তজা আবারও দেশের ক্রিকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে যাচ্ছেন